একশো পঁচিশ টাকা পিস, জোড়া আড়াইশো অফার চলছে এ হাটে।
কেনাকাটা করতে অত দূর যেতে হচ্ছে না কলকাতাতে, সেটা সুলভ মূল্যে বাড়ির কাছেই পেয়ে কিনতে এসেছি।
দাম
দাম কম আছে। এস এম সুপার মার্কেট এবং এখানে পাইকারি খুচরা সব কিছুই মাল বিক্রি হয়, সুলভ মূল্যেই বিক্রি হয়।
এগুলো কিরকম দাম? আড়াইশো টাকা করে, তাই তো? অন্য জায়গায় নিতে গেলে এটা আমি সেদিন শপিং মলে সেদিন দাম জিজ্ঞেস করেছি, ওই সেম শাড়ি আমাকে ছবি আছে, সাড়ে নশো টাকা দাম বলছিল।
জায়গার তুলনায় এখানে মানুষ খুব কম দামে পেয়ে যাবে।
ওখানে কিনতে গেলে একশো আশি টাকা, নব্বই টাকা, দুশো টাকা রেট নেবে, এখানে পাবেন জোড়া আড়াইশো টাকা।
মন থেকে একশো পঁয়ত্রিশ টাকা এইসব নাইটিগুলো পেয়ে যাবে।
ক্যানিং দু নম্বর ব্লকের মধ্যে যে এত বড় একটা হাট,
কাপড়ের হাট হয়, সেখানে অনেকের রুটি রুজির ব্যবস্থা হয়ে যায়, সেখানে একটা বেকার।
যেহেতু আমাদের এখান থেকে কলকাতা বা বড়বাজারটা অনেকটা দূর এবং এখানে অনেক মানুষ আছে যারা সবার তো আর বড় বড় দোকান নেই, এখানে সব ছোট মানে মল আছে, কোনো ছোট দোকান বা যারা ছোট নতুন কিছু শুরু করতে চাইছে তাদের জন্য এটা অনেক একটা মানে কি বলবো মানে মেন শুরু বলতে পারি, যে এত দূর থেকে মানে ট্রেনে ভিড় ধাক্কা মেরে ধাক্কা খেয়ে কলকাতায় যাওয়া, সেখান থেকে কেনাকাটা করার। এখন যেটা হয়েছে, এখন কিন্তু ব্যবসা শুধু ছেলেদের মধ্যে নেই, এটা কিন্তু প্রত্যেকটা মেয়ে ছেলে মেয়ে সবাই করছে, উভয়ই করছে। এবং একটা বাড়ির বউ তার বাচ্চা কাচ্চা রেখে কলকাতায় গিয়ে কেনাকাটা করে নিজের ব্যবসা শুরু করা, সেটা যে কতটা কষ্ট, এই বিশেষ করে এখন যা এই গরমের মধ্যে কেনাকাটা করতে কলকাতায় যাওয়া, রাত জেগে কেনাকাটা করা, সেই সব কিছু সুবিধার জন্য এটা কাছাকাছি একটা করা, যাতে তাদের কেনাকাটাই সুবিধা হয়। এই সুবিধা বলতে এই যে এই এত যে আশেপাশে ছোট ছোট এরকম পাইকারি দোকানদার যারা আছে তাদেরকেও কলকাতায় যেতে হয় কেনা বেচার জন্য। এটা যদি কাছাকাছি একটা গ্রামের মধ্যে হয় সেটা তাদেরকেও অনেকটা সুবিধা হয় যে অত দূর যেতে হচ্ছে না। এবং তার থেকে বড় কথা হচ্ছে আশেপাশে যে লোকগুলো আছে তাদেরকেও কেনাকাটা করতে অত দূর যেতে হচ্ছে না কলকাতাতে, সেটা সুলভ মূল্যে বাড়ির কাছেই পেয়ে যাচ্ছে।
স্যার, এই হাটটার নাম যদি আপনি বলেন।
অ্যাড্রেস হচ্ছে এটা, হাটটার নাম হচ্ছে এস এম সুপার মার্কেট এবং এখানে পাইকারি খুচরা সব কিছুই মাল বিক্রি হয়, সুলভ মূল্যেই বিক্রি হয়। আর হাটটা হচ্ছে সকাল পাঁচটা থেকে বিকাল ছটা পর্যন্ত, আর দুদিন করেই হয়, সোমবার আর বৃহস্পতিবার।
যারা কেনাকাটা করতে আসবে তাদেরকে কি বার্তা দেবেন?
তাদেরকে এটাই বলবো যে দূর দূর থেকে তো কেনাকাটা করে, বাইরে থেকেও করে, মানে এই নতুন যে চালু হয়েছে তারা একবার এসে দেখুক, কেনাকাটা করুক, কেমন কি হচ্ছে না হচ্ছে তারা নিজেরাই তখন বুঝতে পেরে যাবে কেমন সুলভ মূল্যে পাওয়া যাচ্ছে।
জামা প্যান্ট কিনতে এসেছি, দাম কম আছে, দাম কম আছে।
দাম কেমন? খুশি এই জায়গায়?
প্রচুর খুশি হয়েছি যে বাড়ির ধারে হয়েছে এটা, এতেই প্রচণ্ড খুশি হয়েছি।
গ্রাউন্ড আর ওই তোমার ওই মেয়েদের ফ্রক।
কত করে ফ্রকগুলো? কত করে
ফ্রকগুলো? তোমার সাড়ে চারশো, তিনশো, সাড়ে তিনশো এরকম আছে, আড়াইশো। আনা আমাদের তোমার এই নিজস্ব কারখানাতে তৈরি।
বাড়ি বাড়ি কোন জায়গায়?
বাড়ি তোমার এই ছাইকনি।
এই পুজোর জন্য কোনো কি অফার রেখেছেন?
হ্যাঁ, পুজোর জন্য কিছু অফার আছে, সাবসিডি আছে।
যেমন এই মালটা এমনি সময় কিরকম রেটে বিক্রি করতেন আর এখন কিরকম রেটে?
এখন এই অত সাবসিডি দেওয়া হচ্ছে, পুজো পার্বণ লোক করবে তার জন্য একটু কম সম দেওয়া হচ্ছে।
এই আজকের হাটে?
হ্যাঁ, আজকের হাটে খুব ভালো লাগছে, ভিড় ভিড় আছে আছে ভালো, খুব সুন্দর লাগছে, বেচাকেনাও ভালো হচ্ছে, লোকজন দেখে নিচ্ছে।
বেচাকেনা কেমন?
হ্যাঁ, আমার নাম আব্দুল মান্নান শেখ, বাড়ি দক্ষিণ পাতিখালি।
আপনার নাম?
একশো পঁচিশ টাকা পিস নাইটি, নাইটি একশো পঁচিশ টাকা পিস, জোড়া আড়াইশো অফার চলছে এ হাটে, এইটুকুই।
বলবেন আজকে পুজোর জন্য কি বাড়তি অফার রেখেছেন যারা আসবে?
পুজোর জিনিস বলতে পুজোরই তো অফার, জোড়া একশো পঁচিশ টাকা নাইটি পিস। যে নাইটি দোকানে কিনতে গেলে একশো আশি টাকা, নব্বই টাকা, দুশো টাকা রেট নেবে, এখানে পাবেন জোড়া আড়াইশো টাকা।
একটু দেখান, উঠে দাঁড়িয়ে একটু যদি দেখান দর্শক।
এইসব নাইটিগুলো পাবেন একশো পঁচিশ টাকা করে, একশো পঁচিশ টাকা পুজোর অফার, একশো পঁচিশ টাকা নাইটি। যে নাইটি দোকান থেকে কিনতে গেলে দুশো টাকা রেট নেবে, একশো আশি টাকা রেট, এখানে পাবেন একশো পঁচিশ টাকা, জোড়া আড়াইশো টাকা।
এটা কি সুতির না কটন?
সুতের। সামনে পুকুর আছে, দুই এক যদি চেক করতে যান চেক করে দেবো সুতের মাল।
কতদিন ব্যবসা করছেন এটা?
আমার এই চার বছর হোলসেল নিজের কাটিং করা হয়, নিজের মাল নিজের প্রোডাক্ট।
কোথা থেকে এসেছেন আপনারা?
আমি এসেছি বেলবেড়িয়া থেকে।
তো বেদবেড়িয়ায় যেহেতু অন্য হাট আছে, সেখানকার তুলনায় এখানে কেমন দাম দর দেখছেন?
কম আছে অনেকটা, অনেক সুবিধা আছে।
পুজো অফার হিসাবে কি রেখেছেন?
আমাদের অঞ্চল প্রধান স্যার তিনি আসছেন, প্রায় কাছে এসে গেছেন, তিনি এলেই আমরা শুরু করে দেব।
হ্যাঁ, পুজোর অফার হিসেবে আমরা খুব ভালো ভালো মাল নিয়ে এসেছি, যাতে কাস্টমারের মন টানবে এবং খুব পছন্দ হবে।
আমরা কয়েক মিনিটের মধ্যেই আমাদের।
যেমন এই একটা মাল নিয়ে এসেছি, মার্কেটের সেরা সেরা মাল আছে, এক এক মাল এক এক রকম ডিজাইনই পাবে। ঝুলও খুব ভালো, দামও সেফের মধ্যে, যে অন্য অন্য জায়গার তুলনায় এখানে মানুষ খুব কম দামে পেয়ে যাবে। এক এক ডিজাইন এক এক রকমের আছে। পাবেন গোল গলার মধ্যে লাইট কালারের, এরকম একশো পঁয়ত্রিশ টাকায় পেয়ে যাবে। একশো পঁয়ত্রিশ টাকায় এইসব নাইটিগুলো পেয়ে যাবে। এক এক ডিজাইনের মধ্যে এইসব নাইটিগুলো একশো আশি টাকা বা দুশো টাকার মধ্যে হয়ে যাবে। একটা একটা নাইটির ডিজাইনটা দেখুন, ডিজাইন এমনি মানুষের চোখে ধরে যাবে। যা কলকাতার দরের চেয়েও দাম কম আছে।
এগুলো কি অনেক অনেকেই বলে যে টেরিকটের মাল সত্যি করে,
না, মানুষ যাচাই বাছাই করে নিয়ে যাবে। জিনিস খুব ভালো আছে, ভালো কোয়ালিটির মাল আছে এবং কোম্পানিও খুব ভালো আছে।
যারা আসতে চায় তাদের ঠিকানা কি বলবেন?
যারা আসতে চায় তাদের ঠিকানা বলবো, এটা তালদিক থেকে গোবিন্দনগর, খুব ভালো জায়গা। এই জায়গাটায় যাকে জিজ্ঞাসা করবো স্টেশন থেকে এক এক কিলোমিটার মতন।
আপনি কত বছর ব্যবসা করছেন?
আমি বছর দেড়েক মতন ব্যবসা করছি, বিভিন্ন হাটে আমরা থাকি। আজকের এই হাটেও আমরা নতুন এসেছি, এসেও ওই ফলাফলটাও খুব ভালো হয়েছে আমার।
হাট কবে কবে হবে? মানে
সোমবার দিন আর বৃহস্পতিবার, বৃহস্পতিবার ছটা থেকে, সকাল ছটা থেকে সন্ধ্যে ছটা পর্যন্ত।
কটায় থেকে কটা আপনি কি জানেন?
সুন্দর লাগছে। হ্যাঁ, শাড়িটা দেখলাম, কিনতে খুব ইচ্ছা করছে। হ্যাঁ,
অন্য হাটের তুলনায় কেমন দাম দর বুঝছেন?
দাম দাম খুব সস্তা, খুব সস্তা, একেবারে খুব সস্তা আছে এখানে। দেখুন ওই শাড়িগুলো, এগুলো কীরকম দাম? আড়াইশো টাকা করে, তাই তো? অন্য জায়গায় নিতে গেলে এটা আমি সেদিন শপিং মলে থেকে ওটা দেখাও, ওটা শপিং মলে সেদিন দাম জিজ্ঞেস করেছি, ওই সেম শাড়ি আমাকে ছবি আছে, সাড়ে নশো টাকা দাম বলছিল।
ওই শাড়ি এখানে আড়াইশো টাকা, মাত্র আড়াইশো টাকা আছে।
আপনি কোথা থেকে এসেছেন?
আমি আমার বাড়ির পাশে, পাতিখালি, দক্ষিণ পাতিখালি।
বাড়ির পাশেই হাট হয়েছে, কি বলবেন?
হ্যাঁ, এসছি, গিন্নি বললো যে শাড়ি নিয়ে নিয়ে এসো। হুম, আমি বললাম আচ্ছা ঠিক আছে, এটা পছন্দ হচ্ছে এখন। আচ্ছা দেখি ওই শাড়িটা একটু দেখাও দেখি।
যেদিন থেকে শুনেছিলাম যে এখানে একটা হাট হবে, কাপড়ের হাট, তো আমাদের এই এলাকায় এই কাপড়ের হাট আমাদের অভিজ্ঞতা নেই। তো সেদিন থেকে আমরা মনে মনে একটা কৌতূহল ছিল যে এটা কি ব্যাপার। আমরা শুনেছি অনেক বড় বড় হাট অনেক জায়গায় হয়, কিন্তু আজকের এখানে উদ্বোধনে এসে দেখছি যে মানুষের যে ঢল বা যেভাবে স্টল হয়েছে, এলাকার লোক খুবই উপকৃত হবে, কেনাকাটি করতে পারবে এবং আমরা মন থেকে খুব খুশি এবং এই হাটের কল্যাণ হোক, এটা আমরা সকলে চাই।
এস এম সুপার মার্কেটের কে আমরা ধন্যবাদ জানাই যে সামনে যে দুর্গা উৎসব, বাঙালির শ্রেষ্ঠ উৎসব, সেই শ্রেষ্ঠ উৎসবকে সামনে রেখে এত বড় একটা কর্মযোগ্য এই এস এম সুপার মার্কেট যে চালু করেছেন, আমরা তাদেরকে ধন্যবাদ অভিনন্দন জানাই। তো আমরা সত্যি কথা যে এই হাট সম্পর্কে আমাদের অভিজ্ঞতা ছিল না, আমরা দোকানে মাল কেনা বেচা করতাম, কিন্তু যে আজকের আমাদের এই তাম্বুলদা টু তথা ক্যানিং দু নম্বর ব্লকের মধ্যে যে এত বড় একটা হাট আজকের উদ্বোধন হতে চলেছে বা যেভাবে মানুষের ঢল নেমেছে, আমরা অত্যন্ত খুশি। এখানে অনেক চিপ রেটে কেনাবেচা হচ্ছে, দেখছি শুরু হয়ে গেছে অলরেডি, আর একটু পরেই শুভ উদ্বোধন হবে। তো আশা করি এখানে আমরা এদের সিকিউরিটি থেকে শুরু করে আমাদের এই অঞ্চলের পক্ষ থেকে আমরা যারা প্রশাসন লেভেলের লোক আছি, আমাদের পার্টি যারা লেভেলের লোক আছে, আমরা আশা করব এই যে মার্কেটটা যাতে দীর্ঘমেয়াদী চলে, আমরা তাদের পাশে থাকব।
ভালো তো, খুবই ভালো উদ্যোগ। এরা উদ্যোগ নিয়েছে, আমাদের ফিরোজা সাহেব আসে উদ্যোগ নিয়েছে, এটা আমার শুভকামনা থাকলো। যদি এরকম একটা হাট হয় আমাদের এই এরিয়ার, এই অঞ্চলের বা এই আশপাশের অঞ্চলের খুবই উপকার হবে, একটা কাজের সুরাহা হবে, কিছু বেকার ছেলে কাজ পাবে, এখানে একটা ভালো অর্থনৈতিক জোন গড়ে গড়ে উঠবে বলে আমি মনে করি। এদেরকে আমার খুব অভিনন্দন থাকলো, শুভেচ্ছা থাকলো, এরা যাতে আগামী দিনে সুন্দরভাবে এই হাটটা করতে পারে। আমি খবরে শুনেছি, আমি অনেকের কাছে শুনেছি, যেখানে কাপড়ের হাট হয় সেখানে অনেকের রুটি রুজির ব্যবস্থা হয়ে যায়, সেখানে একটা বেকারত্ব দূরীকরণের একটা বড় ভূমিকা নেয় সেই হাট। এই হাটটা যদিও ছোট আছে, আগামী দিনে যেন বড় করে এবং প্রতিটি যারা সেলার আছে, যারা বায়ার আছে, তাদের কাছে যেন এরা যোগাযোগ রাখে এবং সেলার বায়ারের এখানে সম্পর্ক এবং তাদের স্বার্থ এবং তাদের সব কিছু যেন সুরক্ষিত থাকে থাকে তাদের নিরাপত্তাও যাতে সুরক্ষিত থাকে, সেটা আমরা সর্বাধিকভাবে চেষ্টা করব। এবং এদের কাছে আমি আর একবার বলবো যে সাত হাটটা যাতে আরও প্রসারিতভাবে হয়, আরও বেশি দিন ধরে চলে এবং আগামী দিন যেন হাটটা ভালোভাবে চলে এবং সবাই রুটি রুজি চলে, সবার বেকারদের জন্য বেকারত্ব দূরীকরণের একটা ভূমিকা নিতে পারে, এইটুকু আমার শুভকামনা থাকলো।
আপনার নাম?